এই তো ঠাকুরজি, তুমি বাপার জ্বালায়ও না তো। দেখো না, তোমার এই যে বোন সারাক্ষণ পিছন পিছন ঘুরতেছে আর বলতেছে, বৌদি তুমি কিন্তু চইলা আইবা, বেশি দিন থাকবা না।
হ দাদা, বৌদি ঠিকই কইছে। আর তুমিও তো বাপের বাড়ি গেতাছো, আমি একা থাকবো মনে হয় না।
তাহলে একটা কাম করো ঠাকুরজি, আমার সাথে চলো যাই।
না না না, আমি যাবো না। এটা কি কও, তোমার বাপের বাড়ি আমি যাইতে পারবো না, তাহলে মায়ের কে দেখবো?
ওরে বাবা, এইটুকুনি মানুষ, তার কত দায়িত্ব। ঠাকুর তোমারে বাঁচায় রাখুক।
আচ্ছা, এখন তোমার মেইন কথাটা কই, তুমি কিন্তু কালকে এসে পড়বা।
একটা কাম করি, এই যে যাইতাছি, যাই আমার বাপেরই দেখা আবার চলে আসি।
না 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 না, এটা কি কও, একদিন না থাকলে কি মানায় নাকি?
তোমার বোনটা কিন্তু পাকা সংসারই হইব।
হইছে হইছে, তোমাদের ননদ বৌদির আলাপ এখন বাদ দাও, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাইতেছে। আসো।
আচ্ছা, যাওয়ার আগে একবার ঠাকুর ঘরে প্রণাম করে যাও।
তা তো করমই। মা কই?
মা মনে হয় ওই পাশে আছে, আমি ডাক দিতেছি, আসো। মা, মা।
তুমি নির্মল করো, মঙ্গল করে, মলিন মর্ম মোছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোহ কালিমা।
বৌমা, এখনো বের হও নাই তুমি?
এই তো মা, বের হমো এখনই। ঠাকুর ঘরে প্রণাম কইরা গেলাম।
হ
ও আচ্ছা ঠিক আছে, এখন যাও, অনেক দূরের পথ যাবা, তাড়াতাড়ি বের হও, দেরি করো না।
হ্যাঁ মা, আমরা তাহলে যাই, চলো।
হ মা, ঠিকই কইছেন, মেলা দূরের পথ। দেখি এদিকে আইতো পূজা।
থাক মা, সাবধানে যাইও, নিজের খেয়াল রেখো। হ্যাঁ আর বোমা, বেশি দিন থাইকো না কিন্তু, তাড়াতাড়ি চলে আইবা।
আচ্ছা
হ হ
তুমি না থাকলে তো বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, বুঝোই তো।
ঠিক আছে, চলো।
চলো
দেখে শুনে থাকেন, ওষুধ পানি ঠিক মতো খাইন।
আচ্ছা সাবধানে যাও।
আচ্ছা,
চলো,
যা।
দুর্গা দুর্গা কইরা বাইরে পড়ো।
আসো।
হ্যাঁ, দুর্গা দুর্গা।
দুর্গা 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 দুর্গা,
দুর্গা দুর্গা, চল মা।
চলো।
ঠাকুর ঠাকুর কইরা তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, এমন একটা জায়গায় বিয়ে করছি যেন একটা রিক্সাও খুঁজে পাওয়া যায় না।
কি করবা কও, এখন রিক্সা যদি না চলে এখানে তো আমার দোষ নাই, তাই না?
তাও ঠিক, চলো যাইতে যাইতে তো আবার সন্ধ্যা হয়ে যাবো গা।
না না সন্ধ্যা হইব কেন, মাঝ রাস্তায় না রিক্সা পাওয়া যায় নাকি ভ্যান পাওয়া যায় শুনছি আমি, এখন দেখি কি হয়, চলো।
আচ্ছা
নমস্কার দাদা।
নমস্কার রাধা, তুমি ভালো বর পাইছাও, আশা আশীর্বাদ করি তুমি সুখী হও, সুখী হও।
দাদা বড় ভালো মানুষ, আমি তাগো এলাকায় অনেকবার থাকছি। ওই যে যখন হইতেছে আমাকে কীর্তন হইতো তখন দাদা আমার ছোটবেলা থেকে অনেক ভালোবাসে, অনেক।
হ্যাঁ হ্যাঁ
চলো যাই।
হ্যাঁ, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ
চলো।
দিদি কেমন আছো?
এই তো ভালো।
কিরে সবুজ, অন্যজনের বউ দেখতে ভাল লাগে?
হ, পরের বউ দেখতে ভাল লাগে, আর যদি সেটা বৌদি হয় পরানটা ফাইটা যায়।
হ, তোর যেরকম বৌদি দেখতে ভাল লাগে ওইরকম আমারও ভাবি দেখলে খুব ভাল লাগে, মনটা না খুব কুতু কুতু করে।
কি তুই হিন্দু ইয়া মুসলমান ভাবি পছন্দ করস?
আর তুই মুসলমান হয়ে হিন্দু বৌদি পছন্দ করস?
তুই দিলে মই দেমু।
মুই দিমু।
বল হরি বল হরি বল, বল হরি বল, বল হরি বল হরি বল, বল হরি বল।
বাবু
নমস্কার,
নমস্কার। কিরে মা, ভালো আছিস তোরা?
ভালো আছেন?
হ।
বাবু তোমারে অনেক দিন ধরে দেখবার মনে চাইতাছিল, তাই ওরে কইছি, ও কইলো যে যাও যাই দেখা হও।
হরে মা, তোর কথা কদিন যাবত আমারও খুব মনে পড়তাছে। যাক ভালো হইছ, জামাই রে নিয়ে আইছস, খুব খুশি হয়েছি। যা জামাই বাবাজি রে নিয়ে ভিতরে যা।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, ভিতরে আসো।
হ তোরা যা, আমি একটু বাজার থেকে ঘুরাই যা। আহারে, কতদিন যাবত আমার মেয়ে আর মেয়ের জামাইটা দেখি না। ওরা আজকে অনেকদিন পর আমার বাড়িতে আইছে। আর আমার জামাইটা রুই মাছের মাথা খুব পছন্দ করে, আর আমার মেয়েটা কচি পাঠার মাংস খুব পছন্দ করে। তাইলে আমি বাজার থেকে ওগো জন্য বড় একটা রুই মাছ আর কচি পাঠার মাংস নিয়ে আই.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ বন্ধু, তুমি পনেরো মিনিটের মধ্যে চলে আসবা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চলে আসো, আসো, আমি বাড়িতেই আছি। মারে
বাবু সকালে না খেয়ে বাইরে গেছো তাই না?
ওরে মা, একটু বাইরে গেছিলাম। শোন মা, আমার এক বন্ধু আইতাছে, আমি চাই আমার এই বন্ধু তোরে বধূ বেশি দেখুক, তাই মা তুই তোর বিয়ার শাড়িটা পয়সা রেডি হয়ে নে।
কিন্তু বাবু কারণ কি? কখনো তো এমন ভাবে কও নাই, একটু খুইলা কইবা কি হইছে?
মারে সবই জানতে পারবি, আগে আমার বন্ধুটা আসুক, তারপরে সবকিছু তোরে খুইলা গুমু। আমি তোরে যেটা কইছি তুই সেটা কর রে মা।
আচ্ছা তাই হইব বাবু, চলো ঘরে চলো।
আচ্ছা তুই যা, আমি আইতাছি, যা।
আচ্ছা
এতদিন পর আমার বন্ধুটা আমার বাড়িতে আইতাছে, খুশিতে খুশিতে আমার মনটা ভইরা যাইতাছে। যাই, আমি ভিতরে যাই। বন্ধু তুমি আয়া পড়ছ? হ হ আয়া পড়ো, আমার বাড়িতে আয়া পড়ো। আচ্ছা আচ্ছা আহ। কই রে মা, তোদের কি হইলো? জামাই বাবা যদি নিয়ে বাইরে আয়।
এই তো বাবু।
নমস্কার বন্ধু,
নমস্কার। তা বন্ধু ভালো আছো?
কেমন তুমি কেমন আছো?
এই তো বন্ধু আছি ভালো। বন্ধু তুমি তো ওদের বিয়ায় থাকতে পারো নাই, এই যে এটা হইলো আমার মেয়ে আর এটা হইলো আমার মেয়ের জামাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে মা, ঠিক আছে, আল্লাহ বাঁচায় রাখুক। মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে, অনেক ছোট দেখেছিলাম।
হ বন্ধু, ওরে অনেক ছোট দেখছিলাম। মারে তোরে তো একটা কথা কওয়া হয় নাই, তোর বিয়ার সময় সময় কম ছিল, আমার কাছে সেই পরিমাণ টাকা পয়সাও ছিল না, আর আমি কন্যা দায়গ্রস্ত পিতা, আর আমি গরিব মানুষ, এত টাকা পয়সা কই পামু? তোর বিয়ার সময় তোর এই যে গয়না, শাড়ি আর তোর বিয়ার খরচাপাতি সব আমার এই আমার এই বন্ধু দিছিল।
বন্ধু, এসব কথা বলে আর আমাকে লজ্জা দিও না, এটা আমার দায়িত্ব ছিল। আর তোমরাও তো কম করো নাই বন্ধু। তোমার বাবা বেঁচে থাকতে আমার জন্য কি না করেছে। আমি যখন পড়ালেখা শিখে বেকার হয়ে বসেছিলাম, কোনো চাকরি পাচ্ছিলাম না, তোমার বাবা জিতেন্দ্র কাকাও তো আমার জন্য কম করে নাই। আমি যখন লেখাপড়া শেষ করে বেকার হয়ে বসেছিলাম, কিছুই করতে পারতেছিলাম না, তখন তোমার বাবা এই পাথরাইল বাজার থেকে পঞ্চাশটা শাড়ি কেনার টাকা দিয়েছিল। সেই শাড়ি বিক্রি করে আমি ধীরে ধীরে একজন ব্যবসায়ী হয়ে গড়ে উঠি। আজ আমার ঢাকা শহরে এই টাঙ্গাইলের শাড়ির পাঁচটা শোরুম, আর এই টাঙ্গাইলের শাড়ি, এই টাঙ্গাইলের তাঁতের শাড়ি আমি কলকাতা মাদ্রাজ পাঠাই।
এটা তো খুবই ভালো কথা। তাইলে ভগবানের কৃপায় তুমি বড় ব্যবসায়ী হইছ। যাই, আমার বাবার আমার বাবার ইচ্ছা পূরণ হয়েছে, আমি খুব খুশি হয়েছি বন্ধু।
বাবু, ঠাকুর যা করে ভালোর জন্যই করে। আজকে কিন্তু আমার হাতের মোয়া খেয়ে যাবেন, আমি কিন্তু মোয়া অনেক ভালো বানাই।
না, তোমার হাতের নাড়ু মোয়া খাওয়ার জন্যই তো আসছি আজকে।
আচ্ছা চলেন ঘরে চলেন।
আসো বন্ধু, আমরা তাহলে ঘরে যাই।
চল
চলো বাবা, আসো বন্ধু, আসো।
আসো বাবা।
তুমি ফুল বন্ধু ফুলের ভোমরা।
আচ্ছা, আমার বাবু যে আমার বিয়ের মধ্যে মুসলমান কাকার সাহায্য সহযোগিতা নিছে, এর জন্য তুমি মন খারাপ করছো?
হ্যাঁ, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তোমার কাকা যে তোমার বিয়েতে সহযোগিতা করছে, এর জন্য আমি খুবই খুশি হয়েছি। হুম হুম
সত্যি বলতেছো? ঠিকই বলছো। আমরা সমাজের মানুষ, আমরা নিজেরা নিজেদের ভিতর শুধু ভেদাভেদ সৃষ্টি করি, অথচ দেখো মুসলমানে খাইলে পানি আর হিন্দুরা খাইলে জল, দুইটা কিন্তু একই উপকারে আসে, তাই না?
হ্যাঁ, ঠিকই বলছো। চলো।
চলো সামনে যাই।
কি হইল এবার?
ভালোই তো, আমাদের এলাকার মেয়ে নিয়ে ভালোই ঘুরতেছেন। আর আমরা কি আঙ্গুল চুষবো?
Mind your language. আপনার এলাকার মেয়ে হতে পারে, ও আমার স্ত্রী।
আপনার স্ত্রী হতে পারে, কিন্তু আমাদের এলাকার মেয়ে, আর অগ্রাধিকারটা আমাদের বেশি।
ছাড়ুন বলছি, ছাড়ুন। এই কি বললি তুই?
হ্যাঁ।
তোর এত বড় সাহস!
তোমার তোমার কি হইলো? কি হইলো তোমার? কে কই আছো? কে কই আছো? আমার স্বামীরে বাঁচাও! ঠাকুর, এইটা কি হয়ে গেল?
রাধা, রাধা,
তোমার তোমার কিছু হবো না, তোমার কিছু হবো না। আমি আমি আছি তো, আমি আছি।
রাধা,
তুমি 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 কথা কও না কেন? হ্যাঁ ঠাকুর, আমারে যাইতে দাও, আমারে যাইতে দাও, আমার স্বামী, আমারে ছাইড়া দাও, ছাইড়া দাও। ঠাকুর, তুমি এটা কি করলা? আমার সিঁথির সিঁদুর কাইরা নিলা। আমারে যাইতে দাও, আমার স্বামীর কাছে যাইতে দাও। ছাইড়া দাও, ছাইড়া কইতাছি।
তুই কি করস না?
আমারে ছাইড়া দাও, আমারে আমারে এখানে যাইতে দাও, আমারে এখানে যাইতে দাও।
তুই যদি আগুনে ঝাঁপ দাস মা, আমি কারে দিয়ে মারবো রে মা?
কি লাভ, কি লাভ এই সমাজে বাইসা থাইকা? বলো, যেখানে আমার বাবা ছিল, আমার স্বামী ছিল, সেইখানে আমার সম্মান সুরক্ষিত না, তাহলে কি লাভ? আর এখন তো আমার স্বামী নাই, এই সমাজে আমার সম্মান আরো আরো অনিশ্চিত। ঠাকুর
কে মেরেছে মা আমাকে বলো,
মারছে সন্ত্রাসী, সন্ত্রাসী,
কি তার নাম?
সন্ত্রাসী। সন্ত্রাসীর কোনো নাম হয় না, তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো বংশ হয় না। যুগে যুগে রাম রহিম জন কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ের মতো চলে আসতেছে এই সমাজে, কিন্তু হে জিন্দ্রাবনের বংশধররা এখনো রয়ে গেছে। এরা সন্ত্রাস, এদের কোনো ধর্ম নাই, এদের কোনো নাম নাই, এদের কোনো বংশ নাই। আমার কলঙ্ক দাহ হওয়ার থেকে আমার স্বামীর সাথে সতীদাহ অনেক শ্রেয়, অনেক।